গাইস, আমি বিশ্বাসই করতে পারতেছি না বাংলাদেশ টপ ওয়ানের face revil হয়ে গেছে। আর এত তাড়াতাড়ি face revil হয়ে যাবে সেটা আমরা কখনো কল্পনাও করতে পারি নাই।
আসলে কি গাইস, বাংলাদেশ টপ ওয়ানের face revil হয়ে গেছে। আর face revil হয়ে গেলে বাংলাদেশ টপ ওয়ানের face দেখতে কেমন, সো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে। সো আজকে আমরা বাংলাদেশি পাঁচজন ইউটিউবারদের face revil দেখতে চলেছি, যাদের face কিনা তোমরা আগে কখনো দেখো নাই। যার জন্য বলতেছি আজকের ভিডিওটি খুবই ইউনিক অ্যান্ড ইন্টারেস্টিং হতে চলেছে। সো কেউ একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। সো নাম্বার 5, সো 5 নাম্বার পজিশনে রয়েছে গেমিং উইথ তালহা, যাকে কিন্তু আমরা সবাই হাসি চাচা নামে চিনি। আর এই গেমিং উইথ তালহার প্রথম face revil হয় একটি টিকটক ভিডিওর মাধ্যমে, কিন্তু ভিউয়ার্সরা কনফিউশনের মধ্যে ছিল যে এটা কি আসলে গেমিং উইথ তালহা না অন্য কেউ, যার জন্য পরবর্তীতে আসে গেমিং উইথ তালহা নিজের অফিসিয়াল চ্যানেলে face রিভিলটা করে দেয়।
ও তিন টাকা লোহা ভাঙা প্লাস্টিকের চেয়ার ভাঙা ডাম ভাঙা টাং ভাঙা বিস্কুট ভাঙা বাকিস ভাঙা মোবাইল ভাঙা সাদা লাইট কালা লাইট দরা লাইট চাল লাইট সাবি সেরেক তালা সাবি।
তো এখানে মূলত গেমিং উইথ তালহা প্রথমের দিকে বড় লোকের ভেস ধরে, কিন্তু পরবর্তীতে আসে সে বলে সে আসলে একজন গরিব। আর এই গেমিং উইথ তালহার face রিভিলের এন্ডিটা কিন্তু প্রায় ইউনিক টাইপের ছিল। তো এই গেমিং উইথ তালহার face রিভিলের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবে। সো নাম্বার 4, সো 4 নাম্বার পজিশনে রয়েছে kobi gaming এর face revil ভিডিও। আর এই kobi gaming ও ফানি এন্ড মজাদার ভিডিও বানিয়ে রাখে। আর এই kobi gaming face রিভিলের প্রথমের দিকে বলা যায় সে কিভাবে ইউটিউবে এসেছে আর তার ইউটিউবের মধ্যে আসার কারণ কি।
তারপরে 2021 সালের শেষের দিকে আমার কপালে একটু মোটামুটি ভালো ফোন জোটে, আমি শুরু করলাম গেমিং কন্টেন্ট বানানো। মানে ফোন কেনার এক মাসের মধ্যে শুরু করলাম। খেলা পারি বা না পারি প্রত্যেক দিন gameplay ভিডিও করি আর কি ভয়েস দিয়ে ভিডিও ছাড়ি। শুরু থেকে আমি ভয়েস দিয়ে ছাড়ি, কিন্তু তখন থেকে মানুষ আমার ট্রল করা শুরু করলো। কেমনে জানে জানলো যে আমার চ্যানেলের নাম আমার kobi gaming. জানার পর কিছু মানুষ শুরু করলো ট্রল, এ গেম খেলা সে টাকা ইনকাম করবো, এই করবো। আমার ভিতরে এমন জিদের জিদ, এমন ধৈর্যের ধৈর্য, আমি প্রত্যেক দিন ভিডিও ছাইরে গেলাম।
তো এখানে মূলত kobi gaming ইউটিউবের মধ্যে আসার কারণ হচ্ছে ইউটিউব থেকে আর্নিং করা, যেটা কিনা সবারই মেন উদ্দেশ্য থাকে। তার পরবর্তীতে সে কিন্তু ফানি ভাবে face রিভিলটা করে দেয়।
হাই গাইস, আমি হলাম kobi gaming, আর এইটা হচ্ছে তোমাদের ভালোবাসার আমার স্বপ্নের play button.
জমিদারের বাচ্চা,
আমি স্বপ্নে দেখলাম।
জমিদারের বাচ্চা গেলে হাড় দিন হয়ে হয়ে ঘুমায়। ছাগলটা যে রোদে পড়ে মরতাছে ওটা দেখবো কেরা? ছাগল যে একটা মরতাছে ওটা আনার লাগবো না? হ্যাঁ, হাড় দিন চোখ মুঞ্জে খালি হয়ে থাকস, কিন্তু চাই চাই দেখা হারস না কিছু।
তা তুমি কিরম করতেছ? আল্লাহ গেতাছি ছাগলের নিগে, তাই কি হয়েছে? এ কিবা করতাছে, বকা দিতাছে কিবা কইরে। এ আমি গেতাছি পাগল হয়ে জায়গা, সোজা কথা। খালি কাম কাম ভাল লাগে না কিচ্ছু, আমি থাকতে মানে বাড়িতে যামুগা, গেলে একবার মঙ্গল গ্রহ হয়ে যামুগা, ভাল লাগে না হই দিহি কি করবো আমি বাড়িতে ঘাস খা, আমি চুলা পাই চুলা তো মুই না কেন গো, স্বপ্নে খালি play button দিহি, পাঁচ তো ফের পাইলাম না।
গেদা দেখছে এটা কি? কালকে বাইকটা একটা বেটাই দেখে সাল, আমি বাড়ির পিছে ফালাই দিছিলাম।
এমপি আনছেন দিয়ে দেখেন এটা কি play button, M R কবি, এম আর কবি কে ইয়াল্লা, আমার এটা play button, আমার কবি কে।
তো এই kobi gaming এর ফানি face রিভিলের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট জানিয়ে যাবেন। তো এই kobi gaming এর face রিভিলের ভিডিও থেকে 10-এর মধ্যে কত মার্ক দিবে তা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট জানিয়ে দিবেন। সো ওকে, নাম্বার 3। তো এই 3 নাম্বার পজিশনে রয়েছে প্রো রুবেল। আর এই প্রো রুবেলের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 2.5 মিলিয়নের উপরে। আর এই প্রো রুবেলের face রিভিলটা পুরো একটি মুভির মতো ছিল।
I think the girls with their nails done now. Girls with their
তো এটা মূলত হচ্ছে প্রো রুবেলের face রিভিলের ভিডিও। তার পরবর্তীতে প্রো রুবেলের বউ অর্থাৎ it's me নেয়ার face revil করে দেয়।
এ থু এই ল।
এখনো তুমি গেমটা খেলতেছো? তুমি না কইছো বাইরে যাইবা, আসো বাইরে যাই।
বাইরে তো যামই, কিন্তু
তো এখানে
প্রো রুবেল এবং it's me নেয়ার face রিভিলের পর সবাই কমেন্ট সেকশনে কমেন্ট করতেছিল যে এইটা প্রো রুবেল এবং প্রো রুবেলের বউয়ের face রিভিলের ভিডিও না, যা দেখার পর প্রো রুবেল এবং প্রো রুবেলের বউ অর্থাৎ it's me নিয়া দুজন আবার লাইভ স্ট্রিমের মধ্যে আসে বলে,
হাই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো তোমাকে এত এত প্রশ্ন যে এত এত প্রশ্ন আর এত এত কথা যে আমরা যে ভিডিওটা ছাড়ছি শর্ট ফিল্ম আকারে, ওইটা কি আমরা নাকি ফেক, আমরা নাকি ফেক? তো বেশিরভাগই মনে করতেছো তোমরা ওইটা ফেক। তো আরও কিছু জ্বালাতন, তো এই বিষয়টা তোমাকে ক্লিয়ার করে দিতে আইছি, তার জন্য কিন্তু আমরা আয়া পড়ছি সরাসরি face revil করার জন্য। তো 5 4 3 2 1 0।
তো এখানে প্রো রুবেল এবং প্রো রুবেলের বউয়ের অর্থাৎ it's me নেহার face রিভিলের ভিডিওটি তোমার কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে যাবে। আমার কাছে কিন্তু তার এন্ট্রি গুলো ভালো লেগেছে। তো প্রো রুবেলকে 10-এর মধ্যে কত মার্ক দেবে তা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টে জানিয়ে যাবেন। সো নাম্বার 2, সো 2 নাম্বার পজিশনে এখানে রয়েছে সাদ gaming. আর এই সাদ gaming ও kobi gaming এর মতো। ফার্স্টে বল সে তুলে ধরা যায় সে কিভাবে ইউটিউবের মধ্যে এসেছে।
আমি দূর থেকে ওদের খেলাগুলো দেখতেছি, ওরা খুব ভালো প্লেয়ার। আমি আবার নতুন খেলা শুরু করছি, খুব ভালো খেলতে পারি না। ওদের কাছে গিয়ে কি বলবো, আমাকে একটু ওদের টিমে নিতে, আমাকে খেলতে নিতে। আচ্ছা, ওদেরকে গিয়ে বলেই দেখি আমাকে খেলতে নাই কিনা। এই তোরা তো খেলতেছিস, আমাকে কি খেলতে নিবি তোদের টিমে? প্রথমে তারা রাজি না হলেও একটা ফ্রেন্ড চলে যাওয়ায় আমাকে ওরা ওদের টিমে নেয়। খেলতেছি তো, বাট বারবার তো মারা যাচ্ছে, ওরা যে কি ভাবতেছে। তখনই শুরু হয় আমাকে নিয়ে ঠাট্টা তামাশা। না, এবার আমাকে কিছু করতেই হবে, প্রমাণ করতে হবে যে আমিও কিছু করতে পারি। বাট বুঝতেছি না কি করা যায়, কিভাবে করা যায়। এখন তো দেখতেছি যে সবাই ইউটিউবে ফেসবুকে ভিডিও বানাচ্ছে, কন্টেন্ট ক্রিয়েটিং করতেছে, তাহলে ওটা দিয়েই শুরু করি।
তো এখানে মূলত সাদ gaming প্রথমের দিকে পুরো অবহেলার একজন পাত্র হয়ে যায়, মানে তাকে সবাই অবহেলা করতে থাকে। তারপর সে পরবর্তীতে সিদ্ধান্ত নেয় সে ইউটিউবিং করবে, আর শেষের দিকে এসে সে সফলতা অর্জন করে। আর সে স্কোয়াড গেমের নাম্বার 1 এনিমি ক্যারেক্টার দিয়ে তার face রিভিলটা করে দেয়।
Hey guys, I am Saad Gaming and this is me in my real life.
তো সাদ gaming এর face রিভিলের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। আর এই সাদ gaming এর face revil দিয়ে 10 মধ্যে কত মার্ক দিবে তা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে বলে যাবেন। সো ওকে, এরপর রয়েছে নাম্বার 1। সো এখানে মূলত 1 নাম্বার পজিশনে রয়েছে বাংলাদেশ টপ ওয়ানের face revil ভিডিও। হ্যাঁ, তোমরা ঠিকই শুনতেছো, বাংলাদেশ টপ ওয়ানের face revil ভিডিও। তো এই face রিভিলটা A to Z Ninja Gaming নামে একটি ইউটিউব চ্যানেল থেকে face revil করে দেওয়া হয়। তো A to Z Ninja Gaming কি বলে তা তোমরা নিজেরা দেখে নাও।
আমি বিশ্বাসই করতে পারতেছি না বাংলাদেশ টপ ওয়ানের face revil হয়ে গেছে, আর এত তাড়াতাড়ি face revil হয়ে যাবে সেটা আমরা কখনো কল্পনাও করতে পারি নাই। এছাড়াও আরো একজন আছে যে কিনা বাংলাদেশ টপ ওয়ানকে খুব ভালো করে চেনে, আর সেই লোকটাই কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের face রিভিলটা ভাইরাল করে দেয়। এখন তোমরা অনেকে বলবা যে যেই ছবিটা ভাইরাল হয়েছে সেটা যে বাংলাদেশ টপ ওয়ানেরই সেটা আমরা কেমনে বুঝবো? ঠিক এমনভাবে আমি নিজেও প্রথমে ভাবছিলাম এবং বিশ্বাস করি নাই যে এটা বাংলাদেশ টপ ওয়ানের ছবি, কিন্তু আমারই একটা পরিচিত ভাই যে কিনা অনেক আগে র্যাঙ্ক পোস্ট করতো, কিন্তু তারা ভিডিও কল দেয় এবং ভিডিও কলেও তারা কথা বলে। শুধু একদিন না, তারা অনেক দিন ভিডিও কলে কথা বলছে। যখন বাংলাদেশ টপ ওয়ান তার নিজের চ্যানেল খুলে raad vai YT, সেই চ্যানেলটা খোলার কয়েকদিন পর পর্যন্ত তারা ভিডিও কলে কথা বলছে। যেটার মধ্যে face revil করা হয়েছে সেই ভিডিওতে ভিউ নাই, বেশি একটা ভাইরালও হয় নাই, আর সেই চ্যানেলে দেখলাম মাত্র 500 সাবস্ক্রাইব।
তো এখানে সে মূলত বলে দেয় যে বাংলাদেশ টপ ওয়ানের face revil হয়ে গেছে, এটা সে শুনেছে তার একটি বড় ভাইয়ের কাছ থেকে। কিন্তু যে চ্যানেলে face revil হয়ে গেছে সেই চ্যানেলে তেমন একটি ভিউ নেই এবং তেমন একটি সাবস্ক্রাইবারও নেই, যার কারণে তার face রিভিলের ভিডিও তোমাদের কাছে আসলেও তোমরা বুঝতে পারতেছো না। আর শেষের দিকে এসে সে বলে,
বাংলাদেশ টপ ওয়ানের ক্ষতি করে আমার ভিউ কামানোর কি এমন দরকার? এমনিতেই তোমরা আমাকে যেই সাপোর্ট দিতেছো এইটুকুরই তো যোগ্য না আমি, তাহলে কেন আমি তোমাদের মাঝে অযথা তার ছবিটা শেয়ার করব বলো?
তো যাই, এখানে মূলত বোঝা গেল বাংলাদেশ টপ ওয়ানের face revil হয়ে গেছে, কিন্তু তোমরা বাংলাদেশ টপ ওয়ান কে চিনো না দিলে চিনতে পারতেছো না। তো যাই, তোমাকে বাংলাদেশ টপ ওয়ানের face রিভিলের ভিডিও দেখতে চাও? যদি দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই B top one face reveal নিয়ে কমেন্ট সেকশনে কমেন্ট করবে। সো ওকে, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগছে তা কিন্তু অবভিয়াসলি কমেন্ট সেকশনে কমেন্ট করে বলে যাবেন। তো আজকে আমরা যাচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। তবে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।